নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
পাখিসোনা এখন রং করতে বসেছে। ধরো, ঠিক করে ধরো।
এটা কি রং?
এটা ব্রাউন কালার বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। ঠিক করে রংটা ধরো।
তোমার রংটা দেবো।
সব রং করবে, আগে এই ঠোঁটটা করে নাও, দিয়ে তারপর আবার রংটা করবে। বলো।
তাড়াতাড়ি কামনা করবো।
এই রঙের দিকে তাকাও, রঙের দিকে তাকাও, রঙে দিয়ে যাও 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 এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও যাও। ধরো, ঠিক করে ধরো। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, দুঃখ সুখের এপারে ও পারে দোলায় দোলায় আমার মন, কেন অকারণ অশ্রু সলিলে ঝরে যায় দুনয়ন। এবার ডার্ক ব্রাউনটা দেবো সামনের অংশটা, জিভটা দেবো লাল। বাবু এদিকে তাকা, এই দেখো জিভটা, জিভটা লাল হবে। জিভ জিভ জিভ, এই দেখো মুখের ভেতর দুঃখ সুখে এপারে ওপারে দোলায় দোলায় আমার মন, কেন অকারণ সলিলে ঝরে যায়। দেখি দেখি ওটা। আর পাখির গাটা কি দেবো? সাদা দেবো সামনেটা, না হলুদ দিই? ওই পাখিটা কি হয়? হলুদটা দেবো, ঠিক আছে।
এটা
এটা হলুদ, ছাড়ো ছাড়ো, আমি তুলছি তো এটা।
এটা না।
হুম, যখন সে এসেছে এসেছে, আহা অঙ্গনে এসেছে, মোর দুয়ারে লেগেছে রথ, পথিকে রে বুঝিয়ে এনেছো এবার। এদিকে তাকাও। মোর করুণ রঙিন পথ এসেছে এসেছে, আহা অঙ্গনে এসেছে, মোর দুয়ারে লেগেছে রথ, পথিকে রে বুঝিয়ে এনেছো এবার। এপারে ওপারে দোলায় দোলায় আমার মন, কেন অকারণ অশ্রু সলিলে ঝরে যায় দুনয়ন। গনি দারুণ পথ জানি জানি মননে যাবে টানি। আহা যেদিন হরিয়া যাবে যাবে সে স্বপ্নবৎ এসেছে এসেছে, আহা অঙ্গনে এসেছে, মোর দুয়ারে লেগেছে রথ। এদিকে তাকা, মাছের রং কটা, মাছ বলছি পাখিটার রং কটা দেখ। আরে দেখো পাখি তো, ওটা পাখিটা ভালো হয়েছে, ভালো হয়েছে পাখিটা, তোর পছন্দ হয়েছে? খুব পছন্দ হয়েছে। ঠিক আছে, এবার এবার গাছের পাতা আছে সবুজ, এই সবুজটা দিই, গাছের পাতাগুলো আর ঘাসগুলো এই সবুজটা দেবো না। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, গভীর রাতে রাগাই লাগে, রাঙিয়ে দিয়ে যা।
ধরো ধরো, পাখির লেজটা করে দিই। হয়ে গেছে তো, পাখিটা খুব সুন্দর হয়েছে, দেখো আমার খুব ভাল লেগেছে, তোমার ভাল লেগেছে? আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার বক্ষে যেমন। ঠিক আছে, এটা করে নি, কমপ্লিট করে নি, দিয়ে আর একটা পাখিতে যাবো। হ্যাঁ, আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার বক্ষে যেমন ধারা জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও, কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যাবার আগে যাও গো এবার জাগিয়ে দিয়ে। আধার নিশা। এই নখটা এই কালারটা হবে তো, বুঝেছিস? আমার মাথা খারাপ হয়ে গেছে। নখের কালারটা তো, নখ তো ব্রাউন কালারের হবে। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ তেমনি আমায় দোলে যাও দিয়ে কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার। কাটটা করে নি, কাট দাও দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যাবার আগে যাও গো এবার জাগিয়ে দিয়ে। আবার হয়ে গেছে, দেখো হয়ে গেছে।
না না না।
না, এগুলো ঘাস, ধরো ঠিক করে ধরো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে। দুই একে দুই, দুই দুগুণে চার, নামতা পড়ে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ি রাত চালাতে কুমোর ঠাকুর ঘরে, মন বসে কি আর আহা হা, চণ্ডীতলায় বাদ্যি বাজে মিষ্টি মধুর লাগে না, তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা, কুরুর কুরুর তাক। যখন সে এই বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রাণের হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাই কো বাণী নাই কো ছন্দ নাই কো তান, তারে আনন্দের এই জাগরণী ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাও আলোয় পাগল প্রাণের হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। ও বাবা, কি চিন্তা করছো? এই তো হয়েছে। ও বাবাই হয়েছে, দেখো আর একটা কি রয়েছে, এটা কি জিনিস হচ্ছে? যা হবে হবে, এটা একটা ইয়ে করে দাও। ওটা আকাশ তো মেঘ ঘুরে বেড়াচ্ছে, তাহলে ধূসর কালার, ধূসর কালার কোথায় পাবো?
থাকো আমার প্রাণে।
গুড আফটারনুন বন্ধুরা, আমি মেয়েকে নিয়ে ছাদে এসেছি। আর দেখো সূর্য তো অস্ত যাওয়ার পথে। দেখো ওর এখন অনেক গল্প, তারপর এখন অনেক স্বপ্ন। বাবু ঝুঁকো না, সরে এসো, সরে এসো ওখান থেকে। এই দু চার দিন ধরে বিকালবেলাটাই ছাদে আসছে একটু হাঁটাহাঁটি করতে। আর ঘরের মধ্যে তো সবসময়ই বন্দি থাকে। স্কুল যায় কিন্তু কম।
ওটা কি?
কোনটা?
ওইটা
ওইটা বেগনি রঙের জল ট্যাঙ্ক, ওটাই জল আছে।
ওটা জল?
হ্যাঁ ওতে জল আছে বাবা।
ওই বান্ধবে যাবো।
ওই বাথরুমে যাবি চান করতে? ঠিক আছে যাবি। কেন বাড়িতে চান করা হচ্ছে না?
বান্ধে দেখা খুব।
বাথরুমে চান করা খুব কি?
বান্ধে কে আছে?
বাথরুমে কেউ নেই, তালা দেওয়া আছে।
তালা আছে বা?
হ্যাঁ
এখন তোকে বলবো।
বেশ চলো সরে এসো। ছুটে নয়, ছুটে নয়, হেঁটে হেঁটে। ফিরে এসো, ফিরে এসো। হ্যাঁ তুমি ফিরে এসো, তুমি আমার কাছে ফিরে এসো। কি হয়েছে?
বন্ধুরা, সবাই জানো তোমরা যে পাখিসোনা special child, সেরিব্রাল পালসিতে আক্রান্ত বাচ্চা। তাই বিকালবেলায় ওকে নিয়ে ঘুরতে একটু ছাদে উঠেছিলাম, ঘোরা হয়ে গেছে। এবার নিচেই চলে যাব, নিচেই আবার একটু খেলবে, তারপর আবার অন্য কাজকর্ম শুরু। আজকে আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, টাটা।